আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি ঠান্ডার কারণে একটু কথা বলতে সমস্যা হচ্ছে, অবশ্যই যথাযথভাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি পর্দার আড়ালে সেই মা বোনদেরকে বলছি যে মা, তোমার সন্তানকে তুমি বেঁচে থাকতে সুন্দর একটা আলেম বানাও। প্রত্যেকটা ঘরে একটা আলেম অবশ্যই দরকার আছে। আর তোমার যদি দুইটা সন্তান হয় তাহলে তাকে কোরআনের শিক্ষাও তোমার দিতে হবে। এটা তোমার মুসলমান হিসাবে তোমার নৈতিক দায়িত্ব। দেখো, আজ জায়গা জায়গায় বৃদ্ধাশ্রম কি কারণে? এটা আমাদের কৃতিকর্মের ফলই থেকে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। ছেলে সন্তানকে এমনভাবে বানানো যাবে না যে ছেলে সন্তান বড় হয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। পড়ালেখার আগে সে প্রেম ভালোবাসা শিখবে, ইসলামের মূলনীতি তাকে শিখাইতে হবে। তাহলে ইসলামের আল্লাহর প্রতি তার বিশ্বাস থাকবে, আল্লাহর প্রতি তার ভয় ঢুকবে। আজ আমরা কি দেখি, জায়গায় জায়গায় দিন দিন প্রেমের কাহিনী যেভাবে হচ্ছে, এদের দেখো না মা, দেখো না বোন, দেখো না ভাই, দেখো না বাপ। আজ দেখো 300 ফিটে আজ আমি একটা নিউজ দেখছি, মেয়েটার বয়স 16 না জানি 14, আর ছেলেটার বয়স যত সম্ভব 18-19, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আজ এই ছেলে সন্তান থাকার কথা কই? থাকার কথা পর্দার ভিতরে, ওই ছেলের থাকার কথা মাদ্রাসায়, হয় ভালো পড়াশোনা করতে হতো। আজ ছেলে বয়স হওয়ার আগে প্রেম ভালোবাসার দিকে জড়ায় যাচ্ছে। এগুলো আমাদের বাপ মা হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব, তাদেরকে টেকেল দাও। আমরা টেকেল দিতে পারছি না পিছিয়ে দিকে আজ এ অবস্থা হচ্ছে। এ অবস্থা কি, যে প্রেমের সংগ্রাম বেড়ে যাচ্ছে। মনে রাখবা, যতই ডাক্তারের কাছে যাও কোনো কাজ আসবে না। আগে নিজের ভুল কোন জায়গা আছে এটা শুধরাইতে হবে। মা দেখো, আমার কথাটা হয়তো খারাপ লাগতে পারে, দিন শেষে বেলা শেষে রাত্রের বেলা তুমি ভেবে দেখো যে তুমি মরার পরে তোমার ছেলে যেন তোমার জন্য একটু দোয়া করতে পারে, সেই কাজটা করে যাও মা। বাবা, তুমি সেই কাজটা তোমার সন্তানের জন্য করে যাও। এমন কাজ করো না অডালা সম্পত্তি ছেলেকে দিয়ে যাও না, সেই ছেলে মদের সাথে, গাঁজার সাথে, কেচুনির সাথে, জুয়ার সাথে জড়িয়ে যায়। এই জীবন করে যেও না তাদেরকে। ছেলেকে কষ্ট শেখাও, মেয়েকে কষ্ট কষ্ট কি জিনিস সেটা বুঝাও।
আজ তোমরা বুঝাইতে পারছো না বিধায় জায়গা জায়গায় এই কাজগুলো হচ্ছে। আমি মনে করি আমার থিওরিতে ইসলামের মূলনীতিতে যে বিশ্বাস করে, আমি মনে করি তার মুখের বাইরে অবশ্যই আসা উচিত যে ইসলামের মূলনীতিতে বাংলাদেশ চলবে, এটা চলবে, চলা উচিত। তোমরা হয়তো আবেগের ঠেলা কিছু সাপোর্ট করো, কিছু সাপোর্ট করো না, মনে রাখবা ইসলামই তোমাদের শেষ সম্বল, সব সম্বলই তোমার ইসলাম। যে মানে তার জন্য সহজ ইসলাম, যে না মানে তার জন্য কঠিন। মেনে দেখেন, পরকালে শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।